নমস্কার বন্ধুরা, Asha kitchen অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি শোল মাছ রান্না করব, তো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। আর শোল মাছের রসা, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে রান্নার ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব শোল মাছ। তাই তোমাদের সঙ্গে শোল মাছের রসাটা কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখো আমি কিভাবে রান্নাটা করি, তো কী কী আছে সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে শোল মাছ, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেন কি কাটা ধোয়া করতে গেলে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, এখানে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে আমি আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে টমেটো আছে, পেঁয়াজ বাটা, ওর মধ্যে 3-4 কোয়া রসুন আছে, আর একটু আদা বাটা। আর এখানে আছে লঙ্কা বাটা, আর এখানে আছে জিরা আর ধনে বাটা। আর এখানে ফোড়নের জন্য আছে 5 জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর লাগবে একটু ঘি। আমি আগে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে মাছটা ফুটে গায়ে না আসে। নুনটা দিলে একটু কম আসে, তাই নুনটা দিলাম। মাছটা দিয়ে দিচ্ছি। এই শোল মাছ যদি বড় হয় তো মাছটাকে ছুলে নেওয়া যায়, কিন্তু এটা বেশি বড় না, এই জন্য ছোলার কোনো ব্যাপার নেই। মাছটা এইভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। এই তেলে আমি সামান্য ঘি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা দিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এই যে জিরে বাটা, ধনে বাটা 1 চামচ, কেন তরকারিটা অল্প হবে, বেশি হবে না। আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা পরিমাণ মতো, কেন কি মাছ অল্প তরকারিও অল্প, তাই অল্পই মশলা দিলাম। মশলাটাকে আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যাদের চিনিতে অসুবিধা তারা স্কিপ করে যাবে, চিনিটা দিবে না। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। মাছ অল্প, তাই ঝোলটাও অল্পই দিলাম, বেশি ঝোল দিব না। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। আজকের মতো রান্না কমপ্লিট। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, ভালো হয়। আর তোমরা কে কীভাবে করো কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আর লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গ্যাসটা অফ করে দিলাম। টাটা।